জয় মাতাজি সাউন্ডের সেই ভয়ানক প্রেশার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক আর জয় মাতাজি সাউন্ডের সাথে পান্ডা নেওয়াটাও খুবই বিপজ্জনক জয় মাতাজি সাউন্ডের সাথে যে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া বীজ হয়ে যায় আর জয় মাতাজি সাউন্ড হলো সেই ভয়ানক বাদশাহ যার সামনে কেউ লড়তে আসলে ভিতরে প্লাস বাইরের ট্যাঙ্ক দুটোই ভিজে যায় তাই বলছি বন্ধুরা জয় মাতাজি সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজন দূরে রাখুন আর বেশি ভাত না বকে চলুন এটা শুরু করি